আসসালামু আলাইকুম দিনী মা ও বোনদেরকে কোরআন কোরআনের একটি করে সূরা মুখস্থ করার ধারাবাহিকতায় সকলকে স্বাগতম। আমরা প্রতিদিন চেষ্টা করছি একটি করে সূরা মুখস্থ করার। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করুক যে আমরা যে সকল ছোট ছোট সূরা নামাজে পড়ে থাকি তা সহিশুদ্ধ যেন হয়, এজন্য আমরা এই যাত্রা শুরু করছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের কোরআন সহিভাবে পড়ার তৌফিক দান করবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা মূলত সূরা নাস থেকে শুরু করেছি, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস। আজকে হলো সূরাতুল লাহাব। আজকে এটা আমরা একদম মুখস্থ করে ফেলব, সঠিকভাবে শুদ্ধভাবে উচ্চারণ শিখব এবং আমরা প্রত্যেকটা আয়াত একদম মুখস্থ করে ফেলব। এবং যারা এটা শুনছেন তারা যেন আমার সাথে, আমি যে যখন পড়ি তখন আপনারা পড়ার চেষ্টা করবেন, যেন যাদের এটা মুখস্থ আছে আলহামদুলিল্লাহ তাদের সহিশুদ্ধ হয়ে যাবে, আর যাদের মুখস্থ নেই তাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আ উ আ উ, আমরা সবাই আউযুতে ভুল করি। আ হলো হামজা আর উ হলো আইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল লাহাবি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হিম। আমরা খেয়াল করি যে বিসমিল্লাহতে দুইটা বড় হা রয়েছে, হা যেটা হলকের মাঝখান থেকে উচ্চারিত হয়, হা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব ওয়া তাব ওয়া তাব। আমরা এখানে এই জায়গাটা একটু ভুল হয় আমাদের সবাইকে, কি হবে? ওয়া তাব ওয়া তাব ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব ওয়া তাব। আচ্ছা, আবি লাহাবিউ, এখানে কিন্তু টান হচ্ছে কেন? এটা তানবিন আছে এবং তানবির পর ওয়াও আছে, এটা বাগুন না। এভাবে আমরা যদি খেয়াল করে পড়ি তাহলে আবার পড়ি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমরা দেখে দেখে দুই তিনবার পড়ার পর আমরা না দেখে পড়ার চেষ্টা করব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যখন আমরা না দেখে পড়বো তখন আমরা খেয়াল করব যে আমার আমাদের কোথায় কোথায় টান দিতে হবে। যেমন এখানে দালের উপরে কিন্তু তিন আলিফ টানতে হয়, এটা আমরা মনে রাখবো যে দালে তিন আলিফ টানতে হবে। এটা বি, এখানে কি করতে হবে? এক আলিফ টানতে হবে। বিউ, এখানে কি করতে হবে? গুন্না করতে হবে, মেলা গুন্না। তাব, লাস্টে যে বা আছে এটা কি তাব তাব এরকম হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা আবার বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। না দেখে বলার চেষ্টা করি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাহলে আমাদের শুধু টান কোথায়? দালে, বাতে, এবং এখানে একটা গুন্না। আচ্ছা, মা আগ মা আগনা আন, এটা কিন্তু আইন, আমরা খেয়াল করি এটা কিন্তু আইন, এটা গইন। আইন উচ্চারিত হয় হলকের মাঝখান থেকে, আর গইন হলকের শেষ থেকে। আগ, আখ, এগুলি এভাবে উচ্চারিত হয়। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। কাসাব, কাসাব। এখানে কিন্তু কোথাও কি কোনো টান আছে? টান নেই। আমরা খেয়াল করবো যেখানে মিমের ওপর তিন আলিফ টানতে হবে, নুনের ওপর এক আলিফ টানতে হবে। আমরা সবসময় মাথায় ইয়ে করবো যে মনে মনে ইমাজিন করবো যে এখানে মিম, মিমের উপর আমি তিন আলিফ টানবো, নুনের উপর এক আলিফ টানবো, এবং এখানে হায়ের যে উল্টা পেশ আছে এটাকে এক আলিফ টানবো, মিমের মিমটাকে এক আলিফ টানবো। এভাবে আমরা ইমাজিন করব। আমরা আয়াতটা যেন আমাদের চোখ বন্ধ করলে আয়াতটা পুরো যেন দেখতে পারি, এরকম করে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আচ্ছা, আবার বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াস সায়াস সায়াসলা নারান যাতা লাহাব। সায়াস, এখানে টান হলো লামে একালি টানতে হবে, আর এখানে নুনে একালি টানতে হবে। আচ্ছা, আর এখানে আর কোথাও টান নেই। সায়াসলা নারান যাতা লাহাব, রং, এই যে এখানে দুই দুই জবর আছে। আচ্ছা, তাহলে এখানে কি জাল আছে, রং না রং গুণা করে পড়তে হবে। আমি কোরআন শিক্ষার ওখানে তাসবিহগুলি বিবরণ করে ক্লাসে দিয়েছি, ওই ক্লাসগুলি দেখলে আপনাদের এই তাসবিহগুলি একদম সঠিক হয়ে যাবে। এখানে যেহেতু আমি সব মুখস্থ করার দিকে মনোযোগ দিয়েছি, এজন্য আমি বেশি বিশ্লেষণ করে পড়াচ্ছি না। বিশ্লেষণ করে যদি কেউ দেখতে চান তাহলে কোরআন কোরআন শিক্ষা ক্লাসগুলি দেখতে পারেন। আচ্ছা, সায়াসলা নারান যাতা লাহাব, এখানে রং একটা গুণা হবে, যা একটা টান হবে, লা একালিফ টান হবে। এটা আমরা মনে মনে ইমাজিন করব যে আমি সায়াসলা আমি দেখতে পাচ্ছি, সায়াস সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু বা ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আমরা চাইলে এখানে থামতে পারি। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তাহলে সায়াসলা নারান যাতা লাহাব, তাহলে এখানে লামের উপর একালিফ টানতে হবে, নুনের উপর একালিফ টানতে হবে, রং গুণা করতে হবে, যা একালিফ টেনে পড়তে হবে। এখানে হু আমরা টানতে পারি। আচ্ছা, বা এমনি যদি ওয়াকফ করি তা টানা দরকার নেই। আচ্ছা, হাম্মা, এখানে আমরা একালিফ টান টানবো, তাল হাতব, আর কোনো টান এখানে নেই। তাহলে যদি আবার বলি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব।
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আচ্ছা, এখানে আমরা খেয়াল করি যে ফি এখানে একালিফ টান হবে, জি এখানে একালিফ টান হয়, হা এখানে একালিফ টান হয়, হ্যাব হ্যাব হ্যাব। আমরা জানি কলকলা হরফ কফ ত বা জিম দাল যদি এখানে জজম হয় তাহলে ধাক্কা দিয়ে পড়তে হয়। হরকতের বামে যদি কলকলা হরফে জজম হয় তাহলে ধাক্কা দিয়ে পড়তে হয়। হ্যাব লুম লুম হ্যাব লুম মিম মাসাদ, মিমে পর মিম আসে, মিম মাসাদ। আচ্ছা, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।